চুনারুঘাট চা বাগান লেকে লাল শাপলার আভিজাত্যে মুগ্ধ পর্যটক। রিপোর্টার মোহাম্মদ সাদিকুল ইসলাম। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার দেওন্দি চা বাগানে অবস্থিত এই লেকটি স্থানীয়ভাবে পরিচিত লাল শাপলা বিল নামে। ভোরের আলো ফুটতেই লেকের সৌন্দর্য উপভোগে ভিড় জমাচ্ছেন প্রকৃতিপ্রেমীরা। তরুণ তরুণী, শিশু কিশোর থেকে শুরু করে নানা বয়সের মানুষের পদচারণায় মুখর হয়ে উঠছে লেকের চারপাশ। কুয়াশায় মোড়া সবুজ চা বাগানের মাঝে এক মনোমুগ্ধকর লেক। এর বুকে ফুটে থাকা লাল শাপলার অপূর্ব সৌন্দর্য যেন প্রকৃতির নিজস্ব ক্যানভাসা এক শিল্পকর্ম। সাতছড়ি জাতীয় উদ্যান ও রঘুনন্দন গভীর অরণ্যের সন্নিকটে হওয়ায় লেকটি সহজেই পর্যটকদের নজর কাড়ে। গেল বছর এই লেকের খবর প্রথমবারের মতো প্রকাশ্যে আসে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে লেকের সৌন্দর্যের খবর ছড়িয়ে পড়ায় এবার ভ্রমণ পিপাসুদের আগমন অনেক বেড়েছে। বিজয়নগর থেকে পরিবার নিয়ে ঘুরতে আসছেন সাংবাদিক মোহাম্মদ সাদিকুল ইসলাম। তিনি বলেন, চা বাগানের মধ্যে লেক থাকলে এমনিতেই এর সৌন্দর্য অনেক বেশি থাকে। তার মধ্যে লাল শাপলা থাকায় এখানকার পরিবেশ যেন স্বর্গের মতো। কিছুদিন ধরেই ফেসবুকে এটিকে দেখছি, তাই আজ পরিবারের সবাইকে নিয়ে আসলাম। বিজয়নগরের বুধন্তি ইউপির শশই গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ আরিফ বলেন, অনেক শাপলা বিল দেখেছি, কিন্তু এর সৌন্দর্য অন্যগুলোর চেয়ে কয়েক গুণ বেশি, কারণ এর চারপাশে সবুজ চা বাগান এবং মাঝখানে লাল লাল শাপলা। হবিগঞ্জ সদর উপজেলা থেকে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া আবির আহমেদ রিফাত বলেন, কুয়াশায় চা বাগান দেখতে দেখতে আঁকাবাঁকা পথ ধরে এখানে চলে আসলাম। তবে পর্যটকদের এমন ভিড়ের মাঝে লেকের পরিবেশ রক্ষায় কিছু সমস্যাও দেখা দিয়েছে। অনেকেই শাপলা ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছেন, পাশাপাশি প্লাস্টিকের বোতল ও খাদ্যপণ্য মোড়ক ফেলে লেকের পরিবেশ দূষিত করছেন। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রকৃতিপ্রেমীরা। মোহাম্মদ সাদিকুল ইসলাম বলেন, পাশে এমন সুন্দর লেক, তাই দেখতে আসলাম। স্থানীয় প্রশাসন লেকটিকে পর্যটন বান্ধব করে গড়ে তোলার উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়েশা আক্তার। তিনি বলেন, লেকের পরিবেশ রক্ষা ও পর্যটকদের নিরাপত্তা জোরদারে আমরা কাজ করছি। এরই মধ্যে সেখানে গ্রাম পুলিশ নিযুক্ত করা হয়েছে। বাগান কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, তাদের সাথে মিলে পরিবেশ স্বাভাবিক রাখতে কাজ শুরু হবে। লাল শাপলা প্রতীক হতে পারে ভালোবাসা, পবিত্রতা ও নির্মলতার। এটি একদিকে প্রকৃতির প্রতি মানুষের মুগ্ধতা বাড়াচ্ছে, অন্যদিকে পর্যটন খাতকে সমৃদ্ধ করছে।